আমাদের এই দুইটা পিৎজা আগে ছিল 16 পাউন্ড, এখন অফারের জন্য দুইটা 10 pound only, 12 inch two pizza only 10 pound। আসসালামু আলাইকুম। আমাদের দোকানটা 538 বার্কিং রোড, প্লাস্টোতে। আমরা 1st of May তে স্টার্ট করছি। এটা একটা অথেন্টিক ইতালিয়ানিশ কিচেন। আমাদের স্পেশাল হলো গিয়া pizza, Italian pizza, pasta, lasagna। আর আমাদের সিগনেচার আইটেম যেটা, সেটা হচ্ছে আমাদের চিকেন ডোনার পানিনি। এই পানিনি ব্রেডটা আমরা নিজেরা এখানে বানাই, তো এই জন্য ভেরি ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি।
দোকানের নাম কি আপনাদের রেস্টুরেন্ট?
আমার দোকানের নাম লা পিৎজা অ্যান্ড পাস্তা। এটা হলো 538 বার্কিং রোড, E13 8QE।
আমার 25 ইয়ার্স এক্সপিরিয়েন্স। আমি 20 ইয়ার্স কাজ করছি সুইজারল্যান্ডে as a pizza chef, Italian restaurant, মানে ইতালিয়ান পিৎজা আর কি। লাস্ট 6-7 ইয়ার্স এখানে কাজ করতেছি, তাও পিৎজাতেই। তো আমরা খুবই ভালো এবং আমাদের অথেন্টিক ইতালিয়ান পিৎজা যাকে বলে আর কি, আমাদের ইনগ্রেডিয়েন্টস প্লাস আমাদের সব কিছু মিলিয়ে আমরা যারা একবার এখনও খান নাই, যদি একবার আসে ট্রাই করেন তাহলে বুঝবেন আমরা আসলে কথার সাথে কাজে মিল রাখি।
জি, আমাদের আরও স্পেশাল আছে chicken doner box with salad, ও যেটা স্বাস্থ্যসম্মত খুবই। তো এটার পোর্শনটাও অনেক বড়, আপনারা এটা এনজয় করতে পারবেন। আমাদের ডোনারের মিটটা একদম ফ্রেশ।
এগুলো তো কি অফার থাকবে?
জি, এগুলিতে আমাদের এমনি আমরা একটু রিজনেবল প্রাইসে রাখি, কিন্তু অফারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র 12 ইঞ্চি পিৎজার ক্ষেত্রেই আমরা দিচ্ছি দুইটা 12 ইঞ্চ পিৎজা অনলি 10 পাউন্ড।
এগুলো কত দাম?
এগুলি হলো
এগুলা single box 6 pound and meal 850।
আমাদের পিৎজার সাথেই এটা একটা, আসলে আমাদের কনসেপ্টটা ছিল একটা ফুড কোর্টের, যে মেইন কোর্সটা আমাদের পিৎজার সাইডে থাকবে, এরপরে আমাদের ডেজার্টটা, যেমন আমাদের homemade tiramisu, homemade milk cake, homemade cream roll, আমাদের homemade chocolate cake, homemade cheese cake, এগুলি আমরা রাখছি যে পিৎজার পরে যাতে আমাদের গেস্টরা এখানে এসে এনজয় করতে পারে, রিল্যাক্স করতে পারে। সাথে ইতালিয়ান এক্সপ্রেসো কফি, এটাও যাতে এনজয় করতে পারে। এবং আমাদের ভ্যারাইটি অফ মিল্ক শেক আছে, আপনার স্মুদি আছে, ফ্রেশ জুস আছে। তো আমরা সব কিছুই রিজনেবল প্রাইসে। আসলে যেটা আমি প্রথমে বলছি যে আমাদের কনসেপ্ট ছিল is the complete food court. ওইদিকে মেইন কোর্স খাবে, এদিকে এসে একটু রিল্যাক্স করবে, ice cream and cakes and মিষ্টি এনজয় করবে আর কি।
এইটাতে কোনো অফার থাকবে কি নাকি?
জি, এটাতে আমাদের সবগুলি আমাদের মিষ্টান্নর মধ্যে কেকস, চিজ কেক এবং ক্রোসেন্ট সব কিছুর মধ্যে 20% ডিসকাউন্ট থাকবে।
Same time.
Same time. আর আমাদের এই সাইডের ওপেনিং টাইম 8 to 11, আর অফারের টাইম হবে 22nd of December to 2nd of January.